ওং নম হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণ রামদূত সোয়াহা। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Shri Rudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে, 2025 সালের সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার ভাগ্য কেমন থাকবে, তাদের বিজনেস কেমন থাকবে, তাদের লাভ রিলেশন কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে, হেলথ কেমন থাকবে, এডুকেশনের ভাব কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাই এই চ্যানেলে যারা প্রথম আছেন তাদের আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার প্রেডিকশন আপনাদের ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যাই হোক, বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব সেপ্টেম্বর মাস কেমন যাবে। আমরা প্রত্যেকেই জানি বৃশ্চিক রাশির যে লর্ড অর্থাৎ মঙ্গল হয়ে থাকে, ফায়ার এলিমেন্ট বলা হয়ে থাকে। তাহলে প্রথম আমরা দেখে নেব যে নবগ্রহের যে ট্রানজিট হচ্ছে অর্থাৎ গ্রহ গোচর হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে প্রতিটা গ্রহ তার নির্দিষ্ট সময় কিন্তু গোচর পরিবর্তন করে। এই গোচর পরিবর্তনের ফলে আমরা বুঝতে পারি যে কোন গোচর আমাদের সেই মাসে আমাদের নেগেটিভ কাজ করছে বা পজিটিভ আছে, অর্থাৎ কোন গ্রহ আমাদের পজিটিভ অ্যাসপেক্টে থাকবে, কোন গ্রহ আমাদের নেগেটিভ অ্যাসপেক্টে থাকবে। এই বিষয় যদি আমরা ভালোভাবে জানতে পারি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং আমাদের সেভাবে রেমেডি করলেও যদি কোনো অবস্ট্যাকল আসে লাইফে, সেই অবস্ট্যাকল কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো বা লঘুকরণ করাতে পারবো সমস্যা থেকে। যাই হোক, প্রথম আমরা ছকটা দেখে নেব যে মান্থলি যে ছক রেডি হয়েছে নবগ্রহের অবস্থান কীরকম রয়েছে। এই ছকে যেখানে 8 লেখা রয়েছে সেটা আপনাদের বৃশ্চিক রাশি, অর্থাৎ যদি সেই 8 হিসাবে আমরা ফার্স্ট ভাব ধরে আলোচনা করি তাহলে চতুর্থভাবে রাহুর অবস্থান রয়েছে, পঞ্চমভাবে শনির অবস্থান রয়েছে, অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, নবমভাবে শুক্রের অবস্থান রয়েছে এবং দশমভাবে সূর্য, কেতু, বুধ সমভাবে অবস্থান করছে এবং একাদশ ভাব মঙ্গল অবস্থান করছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো হেলথ কেমন যাবে। তাহলে আমরা হেলথ কোথা থেকে দেখে থাকি? হেলথ আমরা ফার্স্ট হাউস থেকে দেখে থাকি। তাহলে আমরা প্রত্যেকেই জানি বৃশ্চিক রাশির যে লর্ড অর্থাৎ মঙ্গল, তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান একাদশভাবে রয়েছে এবং 14ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল কিন্তু এই 11th হাউসে 11th ভাবে অবস্থান করবে। এরপরে দ্বাদশভাবে চলে যাবে, অর্থাৎ কন্যা রাশি ঘরে আছে, এরপরে তুলা রাশি ঘরে চলে যাবে। তাহলে 14 তারিখ পর্যন্ত হেলথে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে মোটামুটি হেলথ কিন্তু ঠিকঠাক থাকবে, কোনো রকম বড় ধরনের ব্যাধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে মাসের অন্তিম পর্যায়ে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 14 তারিখের পর থেকে যখন মঙ্গলের অবস্থান চেঞ্জ হবে, অর্থাৎ একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না, অর্থাৎ দেহভাবে কিন্তু ইমিউনিটি সিস্টেম একটু কমজোর হবে, সেক্ষেত্রে বিভিন্ন ব্যাধি আসতে পারে, এক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা হতে পারে, এই সময় প্রচুর স্ট্রেস আসতে পারে, এই সময় স্টোমাক রিলেটেড বিভিন্ন ইস্যু হতে পারে, পেটের সমস্যা হতে পারে, পায়ে ব্যথার সমস্যা আসতে পারে এবং প্রচণ্ড ওয়ার্কলোড যেহেতু বেড়ে যাবে এই সময় স্ট্রেসটা একটু বাড়বে, তাই ঘুমের একটু ডিস্টার্ব হবে, রাতেরবেলা ঘুম আসবে না, অর্থাৎ স্লিপিং ডিসঅর্ডার হতে পারে।
তো বিশেষ বড় ধরনের রোগ দেখা যাচ্ছে না, তথাপি দেহের দিকে বিশেষভাবে যত্ন নিতে হবে। কোথাও দূরে যাত্রা করতে হলে অবশ্যই আপনাদের মেডিসিন ক্যারি করতে হবে এবং শরীরের প্রতি বিশেষভাবে যত্ন নিতে হবে। প্রিভেনশন বেটার দ্যান কিওর। সঠিকভাবে যত্ন না দিলে এই সময় কিন্তু যখন দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান হবে, এই দ্বাদশ ভাবকে বলা হয়ে থাকে হসপিটালের স্থান, অধিক খরচের স্থান। এখানে কিন্তু মেডিসিনে খরচা হতে পারে, হসপিটাল নার্সিংহোমে খরচা হতে পারে। তাই অবশ্যই প্রিকশন নিতে হবে, ডাক্তার সঠিকভাবে দেখাতে হবে, বড় ধরনের ব্যাধি যাতে না আসতে পারে। তাই এই মাসটা বিশেষ করে মাসের লাস্টের দিকটা শরীরের প্রতি বিশেষভাবে আপনাদের যত্ন নিতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো এডুকেশন কেমন যাবে এবং লাভ রিলেশন কেমন যাবে। তাহলে এডুকেশন আমরা কোথা থেকে দেখে থাকি? পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশন দেখে থাকি। এই পঞ্চম ভাব অর্থাৎ মীন রাশির ঘর। তাহলে মীন রাশির লর্ডকে দেবগুরু বৃহস্পতি। তাহলে বৃহস্পতি অবস্থান কোথায় রয়েছে? অষ্টম ভাবে অবস্থান করছে। অর্থাৎ আপনাদের চন্দ্র রাশি হিসাবে, লগ্ন রাশি হিসেবে গণনা করলে অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং পঞ্চমভাবে শনি মহারাজ অবস্থান করছে। অর্থাৎ কর্মের দেবতা শনি মহারাজ পঞ্চম ভাবে বসে আছে। এক্ষেত্রে স্টুডেন্টের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো যে আপনাদের পড়াশোনায় বেশি করে মনোনিবেশ করতে হবে। আগে যে পরিশ্রম আপনারা করছিলেন এখন কিন্তু পরিশ্রম আরও বেশি বাড়িয়ে দিতে হবে। শনি মহারাজ কর্মের দেবতা এবং আরেকটা জিনিস আমরা জানি, শনি মহারাজ ডিলে কারক গ্রহ। আবার বাধার ভাবে অর্থাৎ অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি বসে আছে, অর্থাৎ যেভাবে আপনি রেজাল্ট আশা করছেন সেই রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। তাই আপনাকে আগের থেকে বেশি পরিমাণে কঠোর পরিশ্রম মনোবল রেখে আপনাকে পড়াশোনা করতে হবে। তাহলে কিন্তু যে এক্সাম আপনার সামনে আসছে বা এক্সাম যদি এখন থেকে থাকে এই মাসে সেপ্টেম্বর মাসে, তাহলে কিন্তু আপনার সঠিক রেজাল্ট পাবেন যদি আপনি সঠিকভাবে পড়াশোনা মনোনিবেশ করতে পারেন। কারণ এই সময়টা শুধুমাত্র এই মাসটা বিশেষ করে নয়, এই সময়টা অনেক দিন থাকবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে 29শে মার্চ চলে এসেছে এবং দীর্ঘ 2.5 বছর কিন্তু এখানে অবস্থান করবে, অর্থাৎ পঞ্চমভাবে আপনাদের অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে দীর্ঘদিন অবস্থান করবে। তাই এই দীর্ঘ সময়টা আপনাদের কঠোর পরিশ্রম মনোবল নিয়ে আপনাকে এগোতে হবে। যারা মনে করছেন দূরে হায়ার এডুকেশন নিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সুফল হবে। অর্থাৎ দূরের যাত্রা, শনি মহারাজ সবসময় দূরে যাত্রা করান, সেক্ষেত্রে কিন্তু দূরের যাত্রায় যদি আপনি পড়াশোনা করতে পারেন তাহলে খুব ভালো হবে। এই মাসে যদি এক্সাম থাকে, বারে বারে আমি রিপিট করছি, আপনাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, আগের থেকে বেশি পরিমাণে এফোর্ট দিতে হবে, তবেই কিন্তু এডুকেশনের জায়গা থেকে, রেজাল্টের জায়গা থেকে আপনারা সঠিক পাবেন। এরপর যেটা চলে আসবো লাভ রিলেশন, অর্থাৎ এই পঞ্চম ভাবতেই কিন্তু আমরা লাভ রিলেশন দেখে থাকি। তাহলে প্রেম প্রেমিকার সম্পর্ক কেমন হবে? তো এক্ষেত্রে দেখা যাবে যে লাভ পার্টনার যিনি আছেন তার সাথে আপনার সম্পর্ক একটু সমস্যা দাঁড়াবে, কারণ বাধারভাবে দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং পঞ্চমভাবে যখন শনি বসে থাকে সে কিন্তু রিলেশনকে একটু সমস্যা সৃষ্টি করে, ছোটোখাটো ব্যাপারে কিন্তু সমস্যার সৃষ্টি হবে এবং আপনার যে পার্টনার থাকবে সে একটু স্টাবার্ন নেচারের হবে, সে একটু জিদ্দি হয়ে যাবে, যে কোনো ছোটোখাটো ব্যাপার কিন্তু একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে। তাই এই সময় কিন্তু আপনাকে বাক সংযমী হতে হবে, কথা আপনাকে বুঝে বলতে হবে, নিজেকে একটু সংযত হতে হবে।
তাহলে কিন্তু এই রিলেশন ঠিক রাখা যাবে। কারণ দীর্ঘ সময় পর্যন্ত এইখানে শনি মহারাজ অবস্থান করবে পঞ্চমভাবে, আগেই বললাম, এবং অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তাই নতুন যদি রিলেশনে আপনি জড়াতে চান তাহলে একটু বুঝে আপনাকে কিন্তু জড়াতে হবে, কারণ এই সময়টা, এই বিশেষ করে এই যে টাইম পিরিয়ডটা, অনেকটা টাইম পিরিয়ড, সেই সময়টা কিন্তু খুব একটা ভালো সময় নয়। রিলেশনকে ব্যালেন্স করে রাখতে হলে আপনাদের কিন্তু একটু সংযত হতে হবে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ কেমন থাকবে। অর্থাৎ ম্যারিড লাইফ কোথা থেকে আমরা দেখে থাকি? সপ্তম ভাব থেকে দেখে থাকি। তাহলে বৃষভ রাশির ঘর, অর্থাৎ বৃষভ রাশির লর্ডকে শুক্র, তাহলে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? ভাগ্যের স্থানে, অর্থাৎ নবম ভাবে রয়েছে। এটা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। তাহলে শুক্রের অবস্থান যখন ভাগ্যের স্থানে রয়েছে তখন আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে আপনি সহায়তা পাবেন, তার কিন্তু কেরিয়ারে উন্নতি হবে, তার কিন্তু মেন্টালিটি আপনার দিকে থাকবে, অর্থাৎ যে কোনো পরিশ্রম আপনি করছেন যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি একটা সাপোর্ট তার থেকে পাবেন, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং একটা ঠিকঠাক থাকবে, অর্থাৎ ওয়াইফের থেকে পূর্ণ সহায়তা যদি আপনি পান আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু মঙ্গল হবে। তাই পুরো মাসটা ম্যারিড লাইফের ক্ষেত্রে খুব শুভ হবে। এই সময় কিন্তু যদি মনে করে থাকেন আপনারা পার্টনারশিপ কিছু বিজনেস করতে চাইছেন, এই সময় কিন্তু বিশেষভাবে সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এবং অন্তিমে দেখা যাবে যে 15ই সেপ্টেম্বর শুক্র নবম ভাব থেকে দশম ভাবে চলে আসছে, অর্থাৎ কেরিয়ার ভাবে চলে আসবে। এই সময় কিন্তু রাজযোগ তৈরি করবে। তাই এই পুরো মাসটা বিশেষ করে যদি আপনি মনে করে থাকেন পার্টনারশিপ বিজনেস করবেন, সেক্ষেত্রে পার্টনার, সঠিক পার্টনার আপনি পেতে পারেন এবং পার্টনারের সাথে আপনার মেলবন্ধন ভালো হবে, পার্টনারের সাথে একটা সহযোগিতা আপনি পাবেন, অর্থাৎ আপনার কেরিয়ার ক্ষেত্রে কিন্তু একটা সাফল্য চলে আসতে চলেছে। অর্থাৎ এই সময় কিন্তু পার্টনারশিপ বিজনেস করলে খুব শুভ হবে। এরপর যেটা চলে আসবে সেটা হলো ভাগ্য কেমন যাবে। অর্থাৎ ভাগ্য আমরা কোথা থেকে দেখে থাকি? নবম ভাব থেকে ভাগ্য দেখে থাকি, অর্থাৎ কর্ক রাশির ঘর, চন্দ্রমার ঘর। তাহলে আমরা প্রত্যেকেই জানি চন্দ্রমা 2.5 দিন পর পর তার গোচর পরিবর্তন করে এবং নবমভাবে শুক্রের অবস্থান রয়েছে। আরেকটি জিনিস খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো লাভ স্থানে অর্থাৎ আয় স্থানে মঙ্গলের অবস্থান রয়েছে 11th হাউসে এবং 14ই সেপ্টেম্বরের পর 11th house থেকে 12th হাউসে চলে যাবে। তার আগের সময়টা কিন্তু খুব ভালো। রবির অবস্থান সিংহ রাশিতে, রবি নিজে অবস্থান করছে, অর্থাৎ রবি উচ্চ অবস্থায় রয়েছে এবং সেখানে কেতু অবস্থান করছে এবং তার সাথে বুধ অবস্থান করছে। তাহলে রবি মোটিভেশন দেয় এবং জীবনে যে কোনো সাফল্য আনতে রবি সহযোগিতা করে থাকে এবং বুধ কমিউনিকেশন দেয়, বুধ ডিসিশন মেকার। অর্থাৎ এই সময় কিন্তু ভাগ্য 14 তারিখে পর্যন্ত ভাগ্য আপনাদের পুরোপুরি সঙ্গ দেবে। অর্থাৎ এই সময় মাঙ্গলিক ক্রিয়া যদি আপনি করতে চান বা জীবনে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন, এই 14ই সেপ্টেম্বর পর্যন্ত আপনি কিন্তু নিতে পারেন, বা ছোটোখাটো অনুষ্ঠান আপনি করতে পারেন, বা পুজো আশ্রা আপনি করতে পারেন, বা যদি মনে করে থাকেন দূরে কোথাও যাত্রা করবেন ফ্যামিলি নিয়ে, সেটাও করতে পারেন। ফ্যামিলি নিয়ে কোনো পরিকল্পনা করছেন সেটাও আপনি করতে পারেন। কোনো বড় ধরনের সেল করতে চাইছেন সেটা করতে পারেন, পারচেস করতে পারেন। বড় ধরনের ইনভেস্টমেন্ট যদি আপনার করতে হয় তাহলে 14 তারিখ সেপ্টেম্বরের মধ্যে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে তার থেকে একটা ভালো রিটার্ন পাবেন। এরপর কিন্তু যখন মঙ্গল অর্থাৎ 11th house থেকে 12th হাউসে চলে যাবে, ব্যয় স্থানে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু একটু সময়টা খারাপ যাবে, ভাগ্যে কিন্তু একটু সময়টা ডিটেন করবে। তাই মঙ্গল আমরা প্রত্যেকেই জানি একটু স্ট্রাগল দেয়। তাই এই সময়টা বিশেষ করে আপনাদের মাসের শেষের দিকে একটু খারাপ সময় যাবে ভাগ্যের ক্ষেত্রে, কিন্তু মাসের প্রথম দিকে আপনাদের কিন্তু রাজযোগ তৈরি করতে চলেছে। অর্থাৎ মাসের প্রথম দিকটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব শুভ পরিণত হবে। ভাগ্যের যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এই সময় আপনি নিতে পারেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো কেরিয়ার কেমন যাবে এবং বিজনেস কেমন থাকবে। তাহলে কেরিয়ার এবং বিজনেস আমরা কোথা থেকে দেখে থাকি? দশম ভাব থেকে দেখে থাকি, সিংহ রাশির ঘর এবং রবির ঘর। তাহলে রবির অবস্থান কোথায় রয়েছে? রবির অবস্থান কিন্তু এই 10th হাউসে রয়েছে, অর্থাৎ কেরিয়ার স্থানে রবির অবস্থান রয়েছে। তাহলে এক্ষেত্রে কিন্তু 100% রবি আপনাকে সাপোর্ট করবে। এই সময়টা কিন্তু কেরিয়ার ক্ষেত্রে সর্বোত্তম সময় মনে করা হয়, কারণ এই সময় কেতুর সাথে অবস্থান এবং বুধের সাথে অবস্থান, এবং 15ই সেপ্টেম্বরের পর শুক্র চলে আসবে, অর্থাৎ ভাগ্যের স্থান থেকে কেরিয়ারের স্থানে, তখন রাজযোগ তৈরি করবে। এই সময় কিন্তু যে কোনো ক্ষেত্রে কেরিয়ার ক্ষেত্রে আপনি সাফল্য পেতে চলেছেন। অর্থাৎ যদি কম্পিটিটিভ এক্সাম দেন এই সময় কিন্তু জব আপনার আসতে পারে। যদি আপনার ভাগ্যে গভর্নমেন্ট সার্ভিস থাকে তাহলে এই সময় গভর্নমেন্ট সার্ভিস আপনি পেতে পারেন। যদি মনে করে থাকেন দূরে কোনো যাত্রা করে আপনি কোনো বাইরে কোথাও জব করতে চাইছেন, সেটা আপনি করতে পারবেন। এই সময় যদি মনে করে থাকেন যে আমি কোনো বিজনেস করব বড় ধরনের, তাহলে সেই বিজনেস আপনি করতে পারেন। এই সময় কেরিয়ার ক্ষেত্রে একটা বিশেষ সাফল্য আসবে। যারা কথা বিক্রি করে ইনকাম করছেন, অর্থাৎ কথা বলেই আর্নিং করছেন, অর্থাৎ যে কোনো সেলসম্যানশিপ জব করছেন, তাদের ক্ষেত্রে টার্গেট তারা ফুলফিল করতে পারবে, তাদের নেম ফেম হবে, অ্যাওয়ার্ড রিওয়ার্ড তারা পাবেন। এই মাসটা বিশেষ করে আপনাদের কেরিয়ার ক্ষেত্রে খুব ভালো সময়। এবং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যারা রাজনৈতিক পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য আসবে, যারা মিডিয়া প্রফেশনের সাথে আছেন তাদের ক্ষেত্রে খুব সাফল্য আসবে, যারা ইউটিউব প্রমোট করছেন বা কন্টেন্ট রাইটার, কন্টেন্ট ক্রিয়েটার তাদের ক্ষেত্রে একটা সাফল্য আসবে, ডক্টরি পেশার সাথে যুক্ত আছেন, হেলথ ওরিয়েন্টেড যারা কাজ করছেন, হেলথের সম্পর্কিত যে কোনো পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। উচ্চপদস্থ অফিসারের ক্ষেত্রে তাদের পদ উন্নতি হবে, অর্থাৎ তাদের প্রমোশন হবে। এই সময় স্যালারি বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনাদের বিভিন্ন জায়গায় ট্রান্সফার, আপনার মনোমতো জায়গা থেকে ট্রান্সফার হতে পারে। তাহলে সমস্ত জায়গা থেকে, কেরিয়ার জায়গা থেকে উত্তম। এছাড়াও বুধ কমিউনিকেট করায়, আমরা প্রত্যেকেই জানি বুধ হলো বাণী। তাহলে এই ক্ষেত্রে যখন আপনারা বিজনেস করছেন, বিজনেস কিন্তু এই সময় খুব শুভ হবে। অর্থাৎ এই সময় নতুন নতুন ক্লায়েন্ট আপনার আসবে, কমিউনিকেশান বাড়বে, যে কোনো কিছু ডিসিশান আপনি নিতে পারবেন। বুধ ডিসিশান মেকার, অর্থাৎ যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া, যে কোনো বড় ধরনের ব্যবসা ইনভেস্টমেন্ট করা, এটা সঠিক আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, সেখান থেকে একটা ভালো আউটপুট পাবেন। এখানে নতুন নতুন টেন্ডার সেপ্টেম্বর মাসে আপনি পেতে পারেন, নতুন নতুন ক্লায়েন্ট আপনার আসতে পারে। অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে, কেরিয়ার ক্ষেত্রে ওভারঅল যদি দেখা যায়, এই মাসটা আপনাদের ক্ষেত্রে দারুণ সাফল্য আসবে। তাই এই সময় আমি প্রত্যেককে বলবো এক্সপার্টের রায় অবশ্যই নেবেন। যারা আমার সাথে কনসাল্টিং করতে চাইছেন তারা কিন্তু নিচে দেওয়া নাম্বারে কনসালটেন্সি নিতে পারেন।
এরপর চলে আসবো রেমেডি নিয়ে। তাহলে মঙ্গলের বছর 2025 সাল, একটু ট্রাসেলের বছর, আপনারা মঙ্গলের জাতক, অবশ্যই বজরংবলীর নিত্য পুজো আপনাদের করতে হবে। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে পুজো দিন এবং মাতা বগলামায়ের নাম করুন। ওং লিং মা বগলামুখী দেব্যই নম। ডেলি যদি 28 বার জপ করতে পারেন তাহলে বিশেষভাবে ভালো হবে। আশা করি এই ভিডিওতে বৃশ্চিক রাশির জাতক জাতিকা সেপ্টেম্বর মাস 2025 সাল কেমন যাবে আশা করি বোঝাতে পেরেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, তার আমার কাছে এই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।